জানিয়া রাখো, পানি পড়া তেল ভরার নাম ইসলাম নয়, ফিরাকির নামও ইসলাম নয়। ফিরাকির নাম হইল হাকিকাতান আল্লাহ আল্লাহ করিয়া যাওয়া, আল্লাহর জিকির করিয়া যাওয়া, আধ্যাত্মিকতা মারিফতে এলাহি মেহনত করিয়া যাওয়ার নাম হইল ফিরাকি। জোরে হও সুবহানাল্লাহ। জিকিরে মারো হেরান হয়ে গেছি আমি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শিক্ষা সম্পর্কে আমি তো বলতে বলতে কোনো সময় রাইত ফুয়াই যায়। ইলা ঘটনা হইছে আনসারুল হক সাহেব এগারো ঘন্টা বাবাজি, সাড়ে ষাট তো স্বাভাবিক হবে, উঠছে সে তকরির। কিন্তু যাই হোক, আমি লম্বা করব না। আপনারা আল্লাহ আল্লাহ করবা তো ইনশাআল্লাহ, হাত উঠাও সবাই ইনশাআল্লাহ। জিকির করবা তো ইনশাআল্লাহ, ইলম হাসিল করবা তো ইনশাআল্লাহ। এই অঞ্চল তাকি পাঁচশো হাফিজে কোরআন আমরা চাই, সবাই হাত উঠাও, সবাই ইনশাআল্লাহ।